ও আল্লাহ, তুমি জান্নাতের দরজা খুলে দাও আমার হাদিস জন্য আল্লাহ।
ওই গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হ্যাঁ।
আচ্ছা, কি বলছে আপনারে? বলছে কিছু?
না, আমার কিছু বলিনি। আমার মায়ে ফোন দিয়ে তাই কচ্ছে, মা হানিফ মরে গেছে, তাড়াতাড়ি হানিফকে বাড়ি একটু খবর দাও। তা আমার ননদরে আমি তাড়াতাড়ি ফাটাই দিছি যে তুই একটু খবর কইয়ে যাইবো, তাই কইছি।
মাইজপাড়া থেকে পুরাডাঙ্গা দিক যাইতে একটা মোড় বাদে, ওই মোড়ের কাছে যে মনে হয় ড্রাইভার যে করতেছিল ওই ড্রাইভার আমরা জানি, তো ওই একটা সুইচ গেট আছে ওইখানে যে মনে হচ্ছে যে জোরে ব্রেক চাপছে, জোরে ব্রেক চাপার কারণে গাড়িটা পাল্টি খাইছে, পাল্টি খেয়ে যায় ও আছে এখানে যে প্লেয়ার গুলো থাকে ওই প্লেয়ারের সাথে গুরুতরভাবে আঘাত হয়েছে, ঠিক আছে। ওই আঘাতটা পাইয়ে ওর ওই জায়গা মানে বেলচা ছিল গাড়ির ভিতরে, ওই বেলচা যে মাথার মুখের এই সাইড ধরে ওই বেলচাই কেটে গেছে। আর ওই মাজা যে মাজা, ওই মাজাটা আর এই হাঁটুর যে দুই অংশ, হাঁটুর যে দুই হাঁটু, ওই দুই হাঁটু আছে একদম ঝুইলে ছেঁচে গেছে, মাজাও ঝুইলে ছেঁচে গেছে, ঠিক আছে। মাজার থেকে এরম ঝুলতেছে হাঁটু দুটো, মানে ওই জায়গায় আমরা জানি যে জায়গায় ডেড, ঠিক আছে। আমরা
ওখানে পড়ার পরে আপনারা কত পরে যে উদ্ধার করছে, কারা উদ্ধার করছে?
মানে ওইখানে যাওয়ার মানে ও যখন পড়ছে পড়লে তো ওইখানেই বাড়ি ঘর আছে আমাদের, পরে যাওয়ার মানে ও পড়ার পরে মানে ঘটনাস্থলে যারা ছিল তারাও ওদেরকে মানে ওর দু ও সহ আরো দুজনকে উঠায় দিছে গাড়িতে। তখন শুধু ও মা, এতটুক শুনেছি আমরা, আর কিছু শুনিনি, শুধু বলেছে ও মা। আর ওইটুক বলার সাথে মানে নিয়ে চলে আসছে।
আর কি কেউ ছিল লাটাতে? আর কি কি ছিল?
আরো দুজনের হেল্পার সহ, মানে ও ছিল আর আরো দুজন।
ও কি মূলত ড্রাইভার ছিল কি?
হ্যাঁ, ও ড্রাইভার ছিল।
তো তারপরে আর যে দুজন ছিল তারা কি, তাদের কোনো কিছু হয়েছে কিনা?
না, তাদের কোনো কিছু হয়নি, আমরা যতটুকু জানি যে তারা কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ওই শুধু ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। ও ড্রাইভার ছিল, মূলত বেশিরভাগ সময় ড্রাইভারদেরই সমস্যা হয়।
বয়স এই উনিশ বছর কুড়ি বছর কুড়ি বছর না না আসমার বড়।
আঠারো আঠারো কুড়ি হতে পারে।
ও ও কি করে?
লাটা চালায়।
লাটা চালায়। কিসের তলে পড়ে মারা গেছে?
ওই মোড়ের থেকে ওই গাড়ি নিয়ে পড়ে গেছে বাঙ্গনে।
লাটা
মানে লাটা নিয়ে পড়ে গেছে। কারোর কি বাধায় দিছে না এমনি পড়ে মারা গেছে?
ওই জায়গায় একটা ভিড় থাকে, ওই ভিড় থেকে ওই জায়গায় নর্মাল দিনই ওই তো উল্টে পড়ে গেছে।
জানি না তো, আমরা জানি জানি না।
এই ঘটনা কখন ঘটে?
এই ঘটনা ঘটনা ঘটেছে মানে আড়াইটের দিকে।
ও
আচ্ছা, হানিফের বাবার নাম কি?
আর জলি।
জলিল।
বুঝেছো?
হুম।
তারপরে ওই পাশের তো একটা মহিলারা চেঁচাতে আসতেছে, তখন আমরা চেঁচানো শুনে বেরোইছি যে কি এবার কাছে কি হানিফ ওই যে কুড়াডাঙ্গি কোন জায়গা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, ওই যে জায়গা হোক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
পুরাডাঙ্গি না ওসনপুরি।
তা বলে এই বুকের ভাবনা না কান্দে গেছে, সে অবস্থায় বলে সবাই আর কি নিয়ে নড়াইল গেছে। এখন আমরাই ফোনে শোনাশুনি করতেছি। তবে গেছে ওর হানিফের বাপ গেছে, আমার মেয়ে গেছে, আমার ননদের ছেলে গেছে, তার কাছে আছে তারা সবাই নড়াইল। এখন নাকি বলে এই জায়গা চেয়ারম্যান মেম্বার না গেলি তাকে ছাড়বে না, কে বলে আমার মেয়ের কাছে ফোন করেছে।